জীবনে প্রথমে আমি খুব স্বামী ভক্ত ছিলাম, স্বামীর আচরণে সেই ভক্তি হারিয়ে গেছে। এখন আমার স্বামী আগের চেয়ে মোটামুটি ভালো, কিন্তু আমি চেষ্টা করেও আগের মতো স্বামী ভক্ত হতে পারছি না। এই অবস্থা আমার করণীয় কি? আমাদের এক বোন প্রশ্নটি পাঠিয়েছেন হয়তো। দেখুন, একজন নারী তিনি তার স্বামীর ভালোবাসা অন্তরে ধারণ করবেন, স্বামীকে শ্রদ্ধা করবেন, ভক্তি করবেন, সেবা করবেন, তার কথা বৈধ এবং যৌক্তিক নির্দেশ মেনে চলবেন। এটা একজন ইমানদার এবং জান্নাতি নারীর বৈশিষ্ট্য হবে। ঠিক একইভাবে একজন স্বামী, তার বৈশিষ্ট্য হবে তিনি যদি জান্নাতি হন, তার বৈশিষ্ট্য হবে তিনি তার স্ত্রীর সাথে সুন্দর আচরণ করবেন। ওয়াশিরুহুন্না বিল মারুফ, আল্লাহ কোরআনে বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে জীবন অতিবাহিত করো, জীবন কাটাও, সংসার করো সুন্দরভাবে। তাদের সাথে বেয়াদবের মতো, অসভ্য মানুষের মতো আচরণ করবে না। এটা পুরুষদেরকে আল্লাহ নির্দেশ করেছেন। ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না, মহিলাদের উপর যেরকম কিছু কর্তব্য আছে, আবার তাদের কিছু অধিকারও আছে। এই জন্য স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের অধিকারগুলো দেখতে হয়। ভাইরা আমার, আজকাল দাম্পত্য জীবনগুলো এত ঠুনকো হয়ে গেছে, ঘরে ঘরে সংসার ভেঙে যাচ্ছে, ঘরে ঘরে দাম্পত্য কলহ, বিয়ে করে সারে নাই, অশান্তি শুরু। এই যে নায়ক নায়িকা দেখেন না, কয়দিন পর পরই প্রতিদিন এই সংবাদগুলো শুনে আমার কাছে ভালো লাগে না, কষ্ট লাগে ভাই। একটা সংসার, স্বামী স্ত্রীর একটা সাজানো গোছানো ঘর, এটা যখন ভেঙে যায় কত কষ্ট হয়, যাদেরটা ভাঙে তারা বুঝে। তারা হয়তো আল্লাহর অবাধ্য, আল্লাহর নাফরমান, হয়তো গুনাহে লিপ্ত, না বুঝে এমন পথে হেঁটেছে যে তাদের সংসার আর টিকছে না, অনবরত ভেঙে যাচ্ছে। এই সংবাদগুলো আমরা এড়াতে পারি না, আমরা এই সমাজের অংশ। আলেম ওলামা যারা আছেন, এই সমাজে কি হয় না হয় তারা পেপার পত্রিকা এবং নিউজ ফিডে বিভিন্ন নিউজ তারা দেখেন। এই যে আপনার কোন খেলোয়াড়ের সাথে আরেক খেলোয়াড়ের বিয়ে, ভারত পাকিস্তানের বিয়ে ভেঙে গেল, কালকের পত্রিকা মনে আসলো। আবার আমাদের দেশের বিভিন্ন আপনার এই সিনেমার জগতের অনেক অ্যাক্টর যারা ভালোবাসার অভিনয় করে, আপনাদেরকে শিখায় কিভাবে ভালোবাসতে হয়। আপনাদের শিক্ষকদের এই অবস্থা যে তাদের ভালোবাসাই মেড ইন চায়না শুধু, ঠিক না, ঠুসঠাস করে ভাঙে। কয়দিন আগে বিয়ে হলো শুনলাম, এখন আবার ভাঙার আওয়াজ শুরু হয়ে গেছে। তো শিক্ষকের এই অবস্থা হলে ছাত্রদের কি দুরবস্থা হবে? যারা বিবাহের আগে অবৈধ সম্পর্ক করেন যুবকরা, শিক্ষা নেন। আপনাদের শিক্ষকদের অবস্থা দেখছেন, এরা আপনাদের প্রেম অর্থাৎ অবৈধ ভালোবাসা, হারাম রিলেশন করা শিক্ষা দেয়। আল্লাহর কসম, দাম্পত্য জীবনকে কখনো হারাম রিলেশন সুখ দিতে পারে।
হারাম রিলেশন কখনো দাম্পত্য জীবনে সুখী করে না মানুষকে। আপনি যদি আরো প্রমাণ নিতে চান, পশ্চিমা দুনিয়ার দিকে একটু চোখ মেলেন, তাকান, দেখবেন সেখানে ঘরে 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 অবৈধ রিলেশন। অবৈধ রিলেশন ছাড়া বিয়ে হয় না বললেই চলে। আর ঠিক একইভাবে সেখানে প্রতিনিয়ত বিয়ে ভাঙতে থাকে, সংসার টিকে না। ভাইরা আমার, তো এগুলোর অন্যতম প্রধান কারণ হলো যে আমরা আল্লাহর নির্দেশ থেকে সরে যাচ্ছি। স্বামীরাও সরে যাচ্ছেন, স্ত্রীরাও সরে যাচ্ছেন। আমার যে বোন প্রশ্ন করেছেন, আমি তাকে স্যালিউট জানাই, আমি তার প্রতি শ্রদ্ধা জানাই যে তিনি তার নিজের সমস্যা ধরতে পেরেছেন যে তার স্বামীর প্রতি তার ভক্তি কমে যাচ্ছে। এটা মুসলমান নারীর আলামত, এটা মুত্তাকি নারীর আলামত, এটা জান্নাতি নারীর আলামত। আজকাল তথাকথিত নারীবাদের নামে আমাদের অনেক বোনকে বিপদগামী করা হচ্ছে, তাদেরকে প্ররোচিত করা হচ্ছে যে সংসারের এই তথাকথিত শেকল ভেঙে ফেলো, তোমার যা খুশি তা করো। আমার এ বোন এদের এসব প্ররোচনায় প্ররোচিত হয়ে যখন একটু তথাকথিত শেকল ভাঙতে যায়, কিছুদিন পরে এই বোনটি টের পায় যে তিনি কোন গর্তে পা দিয়েছে, কিন্তু তখন আর ফেরত আসার রাস্তা অনেক সময় থাকে না। এই জন্য ভাইরে, আল্লাহর নির্দেশের বাইরে এই পৃথিবীতে কোনো সুখের ঠিকানা নাই। হ্যাঁ, ইসলাম নারীদের অধিকারের কথা যতটা বলেছে, যখন বলেছে, তখন আজকালকের তথাকথিত এই সমস্ত অধিকার নিয়ে সোচ্চার থাকা মানুষগুলোর জন্ম হয়নি, এই আইডিয়াই তাদের মাথায় আসে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী হলেন, মেয়ে হিসেবে জন্ম নেওয়া যখন অপরাধ ছিল, তিনি শুধুমাত্র মেয়েদেরকে জীবন্ত কবরস্থ করা থেকে রক্ষাই করেন নাই, তাদেরকে এমন এক মর্যাদার আসনে আসীন করেছেন যে কোন ব্যক্তি দুজন কন্যা সন্তানের বাবা হলে, মা হলে, তাদেরকে সুন্দর করে লালন পালন করলে, শুধু কন্যা সন্তানের প্রতি কেয়ার করেছে, এই কারণে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন। এত বড় সুসংবাদ দিয়ে গেছেন, নারীকে কোথা থেকে কোথায় তুলে দিয়ে গেছেন। তথাকথিত নারীবাদীদের জন্ম তখনও হয়নি। তো যেটি বলছিলাম, আমার এই বোন যিনি প্রশ্ন করেছেন, তিনি নিজের নিজের রোগ ধরতে পারছেন যে স্বামীর আচরণগত ত্রুটির কারণে তিনি স্বামীকে আর শ্রদ্ধা করতে পারছেন না, হয়তো স্বামীর সাথে তার এমন আচরণ হয়ে যায় যেটা মুসলিম নারী সুলভ নয়।
তো এই রোগ ধরতে পারাটা অর্ধেক সমাধান। রোগ ধরতে পারাটা কি অর্ধেক সমাধান। তো এরকম যদি হয়, প্রথম কথা হলো স্বামী যদি অবিচার করে, জুলুম করে, অন্যায় করে, ইসলাম বলে না একজন নারী সেটা সারা জীবন সয়ে যেতে বাধ্য। অবশ্যই তিনি সেটার প্রতিকারের জন্য উদ্যোগ নিতে পারেন, সে অধিকার তার আছে। কিন্তু আগে তিনি নিজে চেষ্টা করবেন, ভালোবাসা দিয়ে বুঝিয়ে। কোনোভাবে হয় না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অনেকগুলো স্টেপ বলেছেন, ফাবাহাসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা। তাহলে উভয় পরিবার থেকে মুরব্বীদেরকে নিয়ে বসবে, বসে সমাধান করার চেষ্টা করবে, অন্য কাউকে দিয়ে নসিহা করবে। তাতেও যদি না হয়, তিনি সহ্য করতে না পারেন এবং ভয় করেন যে আল্লাহর হুকুম থেকে তিনি সরে যাবেন, তার দ্বারা বেয়াদবি হবে, গুনাহ হয়ে যেতে পারে, স্বামীর এই আচরণ সহ্য করতে পারছেন না, তাহলে তিনি তার সঙ্গে থাকবেন কি থাকবেন না, বা না থাকলে কিভাবে তার কাছ থেকে বিচ্ছেদ হতে পারে, সেগুলো নিয়ে আলোচনা করতে পারে। এটা হলো শেষ চিকিৎসা হিসেবে। কিন্তু প্রথম সবগুলো হবে কিভাবে সংসারটা টেকানো যায়। কিছু লোক আছে দেখবেন আমাদের মা বোনদেরকে উস্কানি দেয়, খোঁচায়, একটু কিছু হলেই বলে আরে ছেড়ে দাও, কত ছেলে আসবে, তুমি সাহস করো, কি হবে তোমার। এই উস্কে দিয়ে সংসারটা ভেঙে দেয়। পরের ইতিহাসটা এই ভেঙে দিছে যে ওই লোক আর খবরও রাখে না, ওই বেচারি কি করে। আমি বলছি না যে জুলুম সহ্য করে যেতে হবে, কিন্তু সবর করতে হবে। দাম্পত্য জীবনে টুনটান একটু আধটু হবেই হবে, এটা ছাড়া কোনো সংসার পৃথিবীতে একটাও, একেবারে যাদেরকে দেখেন শান্তির সাগরে হাবুডুবু খাচ্ছে স্বামী স্ত্রী, তাদেরও সংসারে টুকটাক ঝগড়াঝাটি। আরে আপনি আমি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীর সাথে অভিমান করে মসজিদে এসে শুয়ে রয়েছেন, বাসা যাবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মধ্যস্থতা করে মিটমাট করে দিচ্ছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার সাথে অভিমান হয়েছে, মসজিদে এসে মাটিতে শুয়ে রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আবু তুরাব, মাটির বাপ কি হয়েছে, উঠো। তিনি যে মিটমাট করে দিলেন। তাহলে তাদের সংসারে যদি হয় তো আমাদের সংসারে টুনটান হতে পারে কি পারে না? বিধায় এগুলোর কারণে হার্ট হওয়া যাবে না। আপনার স্বামী খারাপ, স্বামীকে ভালো করার চেষ্টা করেন। আপনার স্ত্রী খারাপ, স্ত্রীকে ভালো করার চেষ্টা করেন এবং শ্রদ্ধা ধরে রাখার চেষ্টা করেন। যদি কোনোভাবে কিছুতেই আর করা না যায়, তাহলে যেটা বললাম, পরবর্তী স্টেপগুলো অবলম্বন করবেন। আল্লাহ আমাদেরকে সবর করার তৌফিক দান করুন। অনেক বোনরা আছেন, শাশুড়ি নির্যাতন করে, ননদ নির্যাতন করে, দেবর নির্যাতন করে, শ্বশুর নির্যাতন করে, অমানুষ স্বামীটাও নির্যাতন করে, আছে না নাই? যদি এরকম হয় যে গরিব ফ্যামিলির, তিনি এখান থেকে যেতেও পারছেন না, থাকতেও পারছেন না, গেলে তার জন্য গ্লানি আরো বেশি, তিনি জানেন প্রত্যেকের অবস্থা, তিনি ভালো জানেন। যদি এরকম পরিস্থিতি হয়, আমি বলি বোনদেরকে যে এই অমানুষ যারা আপনার প্রতি জুলুম করছে, সে হোক শ্বশুর, হোক শাশুড়ি, হোক ননদ, হোক স্বামী, তারা অবশ্যই জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের কাষ্ঠ হবে, জাহান্নামে পূর্বে তারা যদি জুলুম করে থাকে, অন্যায় করে থাকে।
কিন্তু আপনি যদি সবর করতে পারেন তাহলে আল্লাহ তাআলা সবরের বিনিময় as-সাবরু জাযাউহু আল জান্নাহ ইন্নামা ইউওয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের জান্নাত দেওয়ার সময় কোনো হিসাব নিকাশ করবেন না, হিসাব ছাড়া জান্নাত দিবেন। যেই কোনো ধৈর্যশীলকে হুটহাট রাগ হয়ে যা তা করে ফেললেন, কিছু একটা ঘটায় ফেললেন, বেসবর হলেন, আপনার জন্য না। ধৈর্য ধারণ করতে পারেন, ঢোক গিলতে পারেন, ধৈর্যকে গিলে হজম করে ফেলতে পারেন, তাহলে আশা করতে পারেন কিয়ামতে আল্লাহ আপনাকে জান্নাত দেওয়ার সময় হিসাব করে দিবেন না, হিসেব ছাড়া দিবেন। আর সবাই ধৈর্যশীল হতো ইনশাআল্লাহ। অতএব আমাদের এই বোনের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাকে দাম্পত্য জীবনে সুখী করুন এবং স্বামী যে তার প্রতি দুর্ব্যবহার করছে, দুর্ব্যবহার করলে আপনি চেষ্টা করবেন ভালোবাদ দিয়ে এটাকে সমাধান করার, ভালোবাসা দিয়ে সংশোধন করার, না পারলে অন্য কেউদেরকে দিয়ে প্রেশার দিবেন এবং প্রয়োজন অভিমান করবেন, অভিমান করে কিছুদিন পৃথক থাকবেন, বিভিন্ন স্টেপ অবলম্বন করবেন, কিন্তু আপনার দ্বারা যেন অন্যায় না হয়। অনেকে অন্যায়ের মোকাবেলা করতে গিয়ে নিজে আরেকটা কি করে ফেলে, অন্যায় করে ফেলে। ধরেন স্বামী একটা গালি দিল, আপনি আরেকটা গালি পাল্টা দিলেন, তাহলে সেও খারাপ হলো, আপনিও সে কাতারে চলে গেলেন। অতএব আপনি প্রতিবাদ করেন সুন্দরভাবে, কিন্তু খারাপ হয়ে যায় না, নিজের আমল নষ্ট করবেন না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এরপর প্রশ্ন হলো, ছোট বাচ্চা যাদের একটু ভালো চেহারা বা যাদের দেখতে ভালো দেখায়, এদেরকে মানুষের চোখের কুনজর দেয়, মানুষ চোখের কুনজর দেয় বা গ্রামাঞ্চলে বলে হুরায় হুরায়, এর থেকে বাঁচার জন্য আমরা কপালে কালো ফোঁটা দেই, এটা জায়েজ আছে কিনা? আর যদি জায়েজ না থাকে তাহলে এর থেকে বাঁচার উপায় কি? দেখুন, ছোট ছোট বাচ্চা ফুটফুটে সুন্দর, এদের প্রতি যেহেতু দেখতে অনেক সুন্দর, যে কোনো জিনিস খুব বেশি দেখতে সুন্দর হলে তার প্রতি বদনজর লাগে। আল আইন হাক্কুন, বদনজর লাগাটা হাদিসে আছে, এটা সত্য, এটা কোনো কুসংস্কার না। মানুষ রাক্ষসের নজর দিয়ে কোনো কিছুর দিকে তাকিয়ে থাকলে এটাকে নজরে হাসেদ বলা হয়, হিংসাত্মক নজর। এই হিংসাত্মক নজরের ফলে ওই বস্তু বা ওই ব্যক্তিটা ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষতিটা মানে অনেকটা স্পিরিচুয়াল ক্ষতি, অনেকটা ভেতরগত ক্ষতি, যেটা আমরা দেখতে পাই না, যার কারণে আমরা অনেকে এটা বিশ্বাস করি না, অথচ এটা হাদিস দ্বারা সাব্যস্ত। এবং এই চোখের বদনজর থেকে বাঁচার জন্য অনেকগুলো উদ্যোগ নিতে হয়, বিশেষ করে বাচ্চাদেরকে। অনেকে দেখবেন বাচ্চাদের ছবি ফেসবুকে দিয়ে দিচ্ছে সুন্দর ফুটফুটে। প্রয়োজন ছাড়া এই ফেসবুকে বা এই জাতীয় সোশ্যাল মিডিয়াতে ফুটফুটে সুন্দর বাচ্চাদের ছবিগুলো শেয়ার করা, এগুলো যথাসম্ভব অ্যাভয়েড করাই উচিত, না করাই ভালো। কারণ যদিও করলে আপনি শরীয়তের নীতিমালা ফলো করে করলে সবসময় হারাম হবে না, কিন্তু বাচ্চাদের প্রতি অনেকের বদনজর লাগে এবং এই বদনজর বা নজরে হাসেদ বা হিংসাত্মক নজরের কারণে বাচ্চা অসুস্থ হয়, রোগবালাই লেগেই থাকে, দেখা যায় যে ওষুধ বড়ি ট্রিটমেন্ট কিছুতেই কাজ হয় না। তো এগুলো থেকে বাঁচার জন্য আমল আছে। কি আমল? কারোর বদনজর লাগছে যদি আপনি জানেন, তাহলে ওই ব্যক্তির উজু করা পানি বা হাত মুখ ধোয়া পানি বা অন্তত শরীরের কোনো অংশ, অন্তত আঙ্গুল চুবানো পানি, এটা ওই বাচ্চার গোসলের পানির সাথে মিশায় তার গায়ে দিয়ে দিবেন। হাদিসে আসছে হাসাদদের যে ক্ষতি হয়েছে বা বদনজরের যে ক্ষতি, ওই ক্ষতি থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। এটা হাদিস দ্বারা প্রমাণিত। আবার আপনি কাউকে দেখলে বদনজর লাগবে মনে হচ্ছে আপনার নিজের, তখন আপনি বরকতের দোয়া করবেন, তাবরিক করবেন। হাদিসে আসছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহ বরকত দান করুক, তাহলে ইনশাআল্লাহ বদনজর আর লাগবে না। এরপর আসি মূল কথা, কপালে কালো টিপ। ছোট ছোট বাচ্চা বিশেষ করে আপনার দেখতে অনেক সুন্দর, ধবধবে হয়তো সাদা, তো বাচ্চাদের কপালে মা, দাদি, চাচিরা অনেক সময় কালো টিপ দেয়। এটা যদি হয় সৌন্দর্যের জন্য, যে সাদা কপালটার এক কোনায় সামান্য একটু কালো টিপ দিলে সাদার মধ্যে একটু কালো দেখতে সুন্দর লাগবে, তাহলে কোনো অসুবিধা নেই। আর যদি এটা এই জন্য দেন যে কালো টিপ দিলে আর বদনজর লাগবে না, তাহলে এটা কুসংস্কার। এটা কোরআন হাদিস কর্তৃক নির্দেশিত কিছু না। শুধু কপালের কালো টিপ না, অনেকে দেখবেন যে ধান খেতে বা ভালো ফসল হয় যে খেতে, যাতে করে মানুষের বদনজর না লাগে, এই জন্য দেখবেন যে একটা ওই যে হাঁড়ি আপনার মাটির হাঁড়ির পেছনে তলাতে কালি মাখায় দিয়ে দেয়, যে যে তাকাইলো ওর, আমার মনে হচ্ছে এটা একটা কারো মাথায় ঢুকছে চিন্তাটা, যে ও হঠাৎ করে ফসলের দিকে তাকায়, রাক্ষসের নজরে তাকায়, হাসাদ দিয়ে ক্ষতি করবে, তার চাইতে ওর নজরটা কালো হাড়ের দিকে পড়লে ওর মুডটা নষ্ট হয়ে যাবে, আর বদনজর দিবে না। তো বাচ্চার ক্ষেত্রে তো এটা আরো খাটে না, কারণ বাচ্চার তো ধবধবে সুন্দর সুটে বাচ্চার যখন কপালের এক পায়ে একটা সুন্দর কালো টিপ দিবেন, ওইটা দেখে তো আরো আশ্চর্য হয়ে আরো ভালো লাগবে, আরো বদনজর দিবে। তো বদনজর থেকে বাঁচার জন্য এগুলো করা কোনো কোরআন হাদিসের নির্দেশনা নয়, এগুলো কুসংস্কার, সোজা কথা। কথা কি বুঝাতে পারছি? অতএব এই কালো হাঁড়ি আপনার ক্ষেতকে বদনজর থেকে বাঁচাতে পারবে না, আর কপালে কালো টিপও সেটা করতে হবে না। হ্যাঁ, যেটা বলছিলাম সৌন্দর্যের জন্য কালো টিপ আপনি দিতে পারেন, এছাড়া অন্য কোনো উদ্দেশ্যে দিলে সেটি জায়েজ হবে না। মোবাইল ফোনের ছবি বা ভিডিও রাখা যাবে কিনা? মোবাইল ফোনের ছবি এবং ভিডিও রাখা যাবে কিনা এটা দীর্ঘ আলোচনার বিষয়। সংক্ষেপে শুধু এটুকু বলি যে এই যে ফটোগ্রাফিক ছবি আছে যেগুলো আমরা প্রিন্ট করি না, যেগুলো আপনার সফট কপি বা ভার্সন মোবাইলে ক্যামেরাতে আমরা উঠাই, এগুলো যতক্ষণ পর্যন্ত প্রিন্ট না হয় ততক্ষণ পর্যন্ত এগুলোকে অনেক ওলামা একরাম জায়েজ বলেছেন শর্ত সাপেক্ষে। ধরুন ছেলে ছেলের ছবি দেখলো, মেয়ে মেয়ের ছবি দেখলো, এবং শরীয়তের পর্দার যে বিধিবিধান আছে, সতরের যে বিধিবিধান আছে, এগুলো লঙ্ঘন করা ছাড়া যদি হয় তাহলে হলে দেখলে কি হবে না, গুনাহ হবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেই ছবি অঙ্কনের ব্যাপারে তিনি লানত বর্ষণ করেছেন সেটা এই ছবি ছিল না, সেটা ছিল একজন মানুষ পাশে বসে থাকতো, আরেকজন তাকে দেখে দেখে আরেকটা অবয়ব তৈরি করতো, আরেকটা হুবহু। আর এখন হলো যে আয়নাতে যেরকম একটা মানুষকে বাইরে একটা দেখা যায়, আয়নাতে তার একটা ছবি দেখা যায়, পাঁচটা আয়না রাখলে পাঁচটা আয়নাতে ওই পাঁচজন দেখা যায় একজনকেই। তো ছবিগুলো এখন হুবহু ওই রকম অনেকটা, যার কারণে এটাকে নাজায়েজ বলেন না এক শ্রেণীর উলামা একরাম। যদিও এর বিপরীতে অনেক উলামা একরাম এহতিয়াতান, যেহেতু লাআনাল্লাহুল মুসাউবিরুন হাদিসে আসছে, ছবি অঙ্কনকারী এদের প্রতি আল্লাহ তাআলা লানত বর্ষণ করা হয়, এই জন্য সব ছবিকেই তারা বলেছেন সেটা ওই কার্টুনিস্টের ছবি হোক কিংবা কোনো আপনার ভাস্কর্যের যে ছবি হোক সেটা হোক, কিংবা ফটোগ্রাফিক ছবি হোক, সবগুলোকেই সমান হারে অনেক উলামা একরাম হারাম বলেছেন। এই জন্য এহতিয়াত এবং সতর্কতা হলো এই ধরনের ছবি তোলাতুলির কাজ যত কম করা যায়, যেহেতু ইখতিলাফ আছে উলামাদের। আজকাল আফসোস হয়, হুজুরদেরকে দেখলেও আমাদেরকে দেখলেও মানুষ শুধু ছবি তুলতে চায়। ভাইরে, আলেমদেরকে দেখলে দোয়া নিবেন, মুসাফা করবেন, মাসআলা জিজ্ঞাসা করবেন, আমল নিবেন, পথনির্দেশ নিবেন। এখন বলে হুজুর একটা সেলফি তুলি। এটা একটা রোগ হয়ে গেছে ভাই। আর জায়েজ হওয়ার মতটা আমার কাছে শক্তিশালী হওয়ার কারণে আমি এটাকে নাজায়েজ মনে করি না, এই জন্য আমি তুলতে দেই। আর না দিলে তো আরেক মুসিবত, না দিলে বলবে হুজুর তো ভাব নিছে, অহংকার করছে। তো ভাইরা আমার, এই অতিরিক্ত ছবি তোলাতুলি, বিশেষ করে এগুলো মানুষের এখলাস নষ্ট করে ফেলে। এই ছবি তোলার বেশিরভাগ নিয়ত থাকে যে হুজুরের সাথে একটা ছবি তুলে ফেসবুকে দেব, কিছু লাইক কমেন্টের ইনকাম হবে, ব্যবসা জমবে, আর বন্ধু বান্ধব বলবে বাবারে তুমি এই হুজুরের সাথে দেখা করছো, তুমি তো ভিআইপি হয়ে গেছো। তাহলে দিন শেষে অর্জন হলো ভাবসাব। এগুলো আমল নষ্ট ছাড়া আর কিছু না ভাই। আল্লাহ তাআলা আমাদেরকে